প্রিয় দর্শক, এই যে বেগুন গাছটি একদম মরে গিয়েছে, পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি মানে মরে যাওয়ার এখনো উপক্রম অবস্থায় রয়েছে, অর্থাৎ এটাকে ডলে পড়া রোগ বলা হয়। হাটহাজারী আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউটে তারা ভালো জীবাণু প্রয়োগের মাধ্যমে এই ঢলে পড়া জীবাণুকে তারা কি করে? ধ্বংস করে। অর্থাৎ আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই বেগুনের ঢলে পড়া রোগ সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিস্তারিত জানতে সাথে থাকুন।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে মাঠটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাড়ি বেগুন 12 মাঠ। সাধারণত বেগুনে ঢলে পড়া রোগের একটা প্রবণতা থাকে। এই ঢলে পড়া রোগটাকে দমনের জন্য আমাদের রাষ্ট্র বা আমাদের কৃষক আমরা কি করি, কেমিক্যাল ব্যবহার করি। এতে তো দমন অনেকটাই হয় না এবং পরিবেশও ক্ষতি করে। তো আমরা করেছি কি, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আমরা উপকারী জীবাণুর সমারোহে আমরা ফর্মুলেশন পণ্য করেছি, সব ফর্মুলেশন পাউডার করেছি ব্যাকটেরিয়ার, যাতে করে কৃষক সহজে এটা ইউজ করতে পারে। এবং সেই ব্যাকটেরিয়ার মাধ্যমে ক্ষতিকর ব্যাকটেরিয়া রেলোস্টোনিয়া সোলানাসিয়াম ওদেরকে আমরা দমন করেছি। এতে করে গাছের ফলন যেভাবে ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ, এবং গাছের গ্রোথ ভালো হচ্ছে, এবং ওই যে রোগটা ঢলে পড়া, ওর যে জীবাণুটা রেলোস্টোনিয়া সোলানাসিয়াম, একে আমরা দমন করতে পেরেছি।
আচ্ছা, এই বেগুনটার বিশেষত্বটা একটু জানাবেন।
এই বেগুনটা হচ্ছে বাড়ি বেগুন 12। এটা লম্বা অনেক বড় হয়। এটা সাধারণত আপনারা জানেন যে লাউয়ের মতো, আমাদের ছোট ছোট লাউ যেরকম হয়, এই লাউয়ের মতো বড় হয় এবং এটা খুবই সুস্বাদু, খেতেও অনেক মজা, দেখতে গ্রিন কালার এবং দেখতেও এটা অ্যাট্রাকটিভ। এবং এটা এই যে এখন রমজান মাস চলে আসবে, পাকোড়া করার জন্য বা বেগুন ভাজি করার জন্য এটা চমৎকার একটি পরিবেশন হতে পারে।
এটার মাধ্যমে মানে কৃষকরা যদি উৎপাদন করে, ওরা কি আসলে উপকৃত হবে?
কৃষকরা যদি এই বাড়ি বেগুন 12 উৎপাদন করে, তারা তো অবশ্যই উপকৃত হবে, কারণ এটা অনেক বড় সাইজ। একটা বেগুনের ওয়েট হয়ে যায় প্রায় 1 কেজি 900 থেকে 1 কেজির মতো হয়ে যায় একটি বেগুনের সাইজ। হ্যাঁ, ক্ষেত্র বিশেষে এটা আরও বেশি হইতে পারে। তো এটা অনেক বড় হয়, পুরো লাউয়ের মতো অনেক বিরাট বড় সাইজ, দেখতেও খুব সুন্দর এবং এটা লাভজনক উপায় হবে যে এই জন্য, যে কারণে এখন পাকোড়া তৈরি করার জন্য, বেগুন ভাজি করার জন্য এর যে সাইজ, শেপ চমৎকার।
এটা আসলে কখন লাগানো হয় এবং কতদিন সময় লাগে?
এটি আমাদের দেশে আমরা সাধারণত এটা রবি সিজনে লাগাই, আপনার নভেম্বরের শেষের দিকে লাগাই এবং এটা ফল আপনার এই যে ফেব্রুয়ারি থেকে এটা ফল দেওয়া শুরু করে, ফেব্রুয়ারি মাস পুরো মাস জুড়ে এটা ফল দেওয়া শুরু করে।
এই যে দেখতেছেন আপনার, এখান থেকে সে প্রথমে ওই প্রথমে মরা শুরু করছে। এটা হচ্ছে পুরোটা যেন উইল্টেড হয়ে গেছে, তো পুরোটাই মারা গেছে। মূলত রেস্টুলেস ব্যাকটেরিয়াল উইল্ট, সেটার কারণে মূলত এই উইল্টিংটা হচ্ছে। তো আমাদের যেটা করেছে, আমার প্রপোজারের অ্যাড্রেস করেছে হচ্ছে আমরা আমাদের YC 7007 আমাদের উপকারী ব্যাকটেরিয়াগুলো আমরা ওখানে ইনক্লুড করেছি, যাতে করে আমাদের এই উইল্টিংটা আর হচ্ছে না। তাহলে আমরা বায়োলজিক্যালি আমরা এটাকে কন্ট্রোল করতে পারতেছি। তো এটা ইনশাল্লাহ যদি আল্লাহ চাহে তো 100% যদি সফলতা হওয়া যায়, আমরা সফলতার চলমান কার্যক্রম চলমান রেখেছি, যদি সফল হওয়া যায় ইনশাল্লাহ আঞ্চলিক কৃষকের একটা মাইলফলক অর্জন করবে ইনশাল্লাহ।